নমস্কার বন্ধুরা, ডিজিটাল ফার্মিং অ্যান্ড গার্ডেনিং আমার সবুজ বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ এই ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনাদের চাষে অধিক মুনাফা কীভাবে অর্জন করবেন। আপনার যদি পটলের জমি থাকে এবং আপনারা জানেন শীতের শুরুতে পটলের ফলন খুব কমে যায়, তখন যদি আপনি এইভাবে পটলের মাচার নিচে সরিষা বা তরি সরিষা বলে যেটা ছোট জাতের, সেটা বুনে দেন, তাহলে আপনি একটা ভালো মুনাফা অর্জন করতে পারবেন। এর জন্য আপনাকে যা করতে হবে, মাচার নিচটা পরিষ্কার করে দেবেন, পরিষ্কার করে সেচ দিয়ে ভিজিয়ে দিন, তারপরে ভিজানো সরিষার দানা ছিটিয়ে দিন, সুন্দরভাবে জ্বালিয়ে যাবে। এবং এই তরি সরিষার জাতটি আপনি খুব তাড়াতাড়ি তুলে ফেলতে পারবেন। এর গাছও বেশি বড় হয় না, ফলনও খুব ভালো হয়। চারা জ্বালানোর পরে জমিতে যদি রস না থাকে তবে সেচ দিয়ে দেবেন, এনপিকে সার বা সুফলা প্রয়োগ করে দেবেন কাঠাপ্রতি এক কেজি হারে, এতে আপনার ফলনও বেশি হবে। এবং আর একটা জিনিস মনে রাখবেন, যদি আপনার জমিতে খুব ঘাস থাকে, মাচার নিচে পরিষ্কার করায় অসুবিধা হয়, তবে আপনি ঘাস পড়া ওষুধ প্রয়োগ করুন এবং ঘাসগুলো সব শুকিয়ে গেলে তারপরে সরিষার বীজ বপন করবেন। বন্ধুরা, এই ভিডিওটিতে আমি এই গাছের সম্পূর্ণ জীবনচক্রটি দেখাতে পারলাম না, কারণ এখনই সর্ষে চাষের সময় এবং যদি সম্পূর্ণ জীবনচক্র দেখাতে যাই তো অনেক দেরি হয়ে যাবে। তাই বন্ধুরা, দেরি না করে আপনার যদি এরকম কোনো পটলের মাচা হোক বা অন্য কোনো ফসলের মাচা থাকে, তার নিচে আপনি এই তরি সরিষা চাষ করতে পারেন এবং এর থেকে আপনার পড়ে থাকা জমিতে একটা ভালো ফসল তুলে নিতে পারবেন। এর জন্য আপনার বাড়তি কোনো অর্থের প্রয়োজন হবে না, লাঙ্গলেরও প্রয়োজন হবে না। অতএব আপনার অর্থের এবং পরিশ্রমের খরচ অনেক কম পড়বে। তাই চাষি ভাইদের বলছি, আপনার এরকম জমি থাকলে আপনি আজই এই ব্যবস্থা গ্রহণ করুন এবং একটি ভালো ফসল অল্প অর্থের বিনিময়ে ঘরে তুলুন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, আমার পরিশ্রম সার্থক হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক দেবেন, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
So keep watching and stay with us, subscribe our channel. Thanks for watching. See you next video. Bye.